প্রিয় বন্ধুরা, একদম ভেঙে পিলারটাকে ফেলে দেওয়া হলো। বন্ধুরা দেখুন, ইট ভাটার মালিক সম্পূর্ণ পানি পড়ে যাচ্ছে। সম্পূর্ণভাবে পানির যে খামড়াটা ছিল ভেঙে দেওয়া হচ্ছে। দুঃখের বিষয়, এই ইট ভাটায় অনেক শ্রমিক কাজ করত। পুনরায় সরকারি কাজে অনুমতি না পাওয়া পর্যন্ত খোলাটি উপস্থিত বন্ধ করে দেওয়া হচ্ছে। ডিসি অফিসের অনুমোদন পেলে হয়তো আবার খোলাটি পুনরায় চালু হবে। পানির ট্যাঙ্কটি সম্পূর্ণ ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো। আপনারা দেখলেন এখন আরটিভি ভাইয়ের সাংবাদিক নিউজ কাভার করতেছে, দেখেন আপনারা। প্রিয় বন্ধুরা, একদম ভেঙে পিলারটাকে ফেলে দেওয়া হলো। দেখেন ধোঁয়ায় ছেয়ে গেছে অর্থ এলাকা। এই ইট ভাটার পিলারটি কাগজপত্র ঠিক না থাকার কারণে খোলার কার্যক্রম উপস্থিত বন্ধ করে দেওয়া হয়েছে। দেখা যাক পরবর্তী সময়।
ধোঁয়ায় আকাশটা ছেয়ে গেল।
লাস্টে ভিডিও আছে আপনার কাছে, যে বললো তখন
রানিংয়ে আছি আমি একবারে।
পুরো রানিং।
হ্যাঁ হ্যাঁ, পুরো রানিংয়ে আছি। আবার তখন কাজ বন্ধ। কাকা আপনি এখানে কাজ করতেন?
না না,
আপনি কাজ করতেন এখানে?
এরা ব্যাকি করে।
আপাতত আপনার কাজ বন্ধ হয়ে গেল, তাই না? বড় ভাইদের এখন কাজ বন্ধ হয়ে গেল।
সব বন্ধ।
দেখেন বন্ধুরা, আপাতত এই হাজার হাজার শ্রমিকের কাজ বন্ধ হয়ে গেল। সামনে ঈদ, এদের এখন ঈদ কিভাবে করবে একটা দুশ্চিন্তার মধ্যে পড়ে গেল। যেহেতু সামনে একটা পবিত্র ঈদ, ঈদের আগে এরকম একটা খোলা বন্ধ হয়ে গেল। শত শত শ্রমিক এই ইট ভাটায় কাজ করতো। তো দুঃখের সাথে দেখা যাক মালিক পক্ষ পরবর্তী সময় কী পদক্ষেপ নেয়। শত শত মানুষের রিজিক নষ্ট হয়ে গেল।